গীতসংহিতা একত্রিশ অধ্যায় এক থেকে চব্বিশটি পদ। প্রভু, আমি আপনার ওপর নির্ভর করি, আমাকে হতাশ করবেন না, আমার প্রতি সদয় হন এবং আমায় রক্ষা করুন। হে ঈশ্বর, আমার কথা শুনুন, শীঘ্রই আপনি এসে আমায় রক্ষা করুন। আপনি আমার নিরাপদ আশ্রয় হন, আপনি আমার নিরাপদ দুর্গ হন, আমায় সুরক্ষিত করুন। ঈশ্বর, আপনি আমার শিলা, তাই আপনার নামের স্বার্থে আমায় পরিচালিত করুন। আমার শত্রুরা আমার সামনে এক ফাঁদ পেতে রেখেছে, ওদের ফাঁদ থেকে আমায় উদ্ধার করুন। আপনি আমার নিরাপদ আশ্রয়। প্রভু, আপনিই সেই ঈশ্বর যাকে আমরা বিশ্বাস করতে পারি। আমার জীবন আমি আপনার হাতে সমর্পণ করলাম, আমায় উদ্ধার করুন। যারা মূর্তিসমূহের পূজা করে তাদের আমি ঘৃণা করি, আমি একমাত্র প্রভুকেই বিশ্বাস করি। হে ঈশ্বর, আপনার করুণায় আমি খুব খুশি। আপনি আমার দুর্ভোগ দেখেছেন, আমার যে সব সমস্যা ছিল তাও আপনি জানেন। আপনি আমাকে আমার শত্রুদের হস্তগত করবেন না, ওদের ফাঁদ থেকে আপনি আমায় মুক্ত করবেন। প্রভু, আমার অসংখ্য সমস্যা আছে, তাই আমার প্রতি সদয় হন। আমি মানসিকভাবে এমন বিপর্যস্ত যে কেঁদে কেঁদে আমার চোখ ব্যথা করছে, আমার গলা ও পেট জ্বালা করছে। আমার জীবন দুঃখে শেষ হতে চলেছে, দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে আমার বছরগুলি কাটছে, আমার সংকটগুলি আমার সব শক্তিকে কেড়ে নিচ্ছে, আমার সব শক্তি আমায় ত্যাগ করছে। শত্রুরা আমায় ঘৃণা করছে, আমার প্রতিবেশীরাও আমায় ঘৃণা করছে, সমস্ত আত্মীয়রা আমার সঙ্গে রাস্তায় দেখা করে, তারা আমাকে ভয় পায় এবং এড়িয়ে চলে। হারিয়ে যাওয়া যন্ত্রপাতির মতো লোকরা আমাকে ভুলে গেছে। লোকরা আমার সম্পর্কে যে সব ভয়ঙ্কর কথা বলে তা আমি শুনি, ওইসব লোক আমার বিরুদ্ধে গেছে, ওরা আমায় মেরে ফেলার চক্রান্ত করেছে। হে প্রভু, আমি আপনাতে আস্থা রাখি, আপনিই আমার ঈশ্বর। আমার জীবন আপনার হাতে রয়েছে, আমার শত্রুদের হাত থেকে আমায় রক্ষা করুন। কিছু লোক আমায় তাড়া করছে, ওদের হাত থেকে আমায় রক্ষা করুন। দয়া করে আপনার দাসকে অভ্যর্থনা করুন এবং গ্রহণ করুন। আমার প্রতি সদয় হন এবং আমাকে রক্ষা করুন। প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করেছি, তাই আমি হতাশ হব না। মন্দ লোকেরা হতাশ হবে, ওরা নীরবে কবরে যাবে। ঐসব মন্দ লোক নিজেদের সম্পর্কে বড়াই করে এবং সৎ লোকেদের সম্পর্কে মিথ্যা কথা বলে। ঐসব মন্দ লোকেরা প্রচণ্ড উদ্ধত, কিন্তু যে মুখ দিয়ে ওরা মিথ্যা কথা বলে তা নীরব হয়ে যাবে। হে ঈশ্বর, আপনার অনুগামীদের জন্য আপনি অনেক ভালো জিনিস বাঁচিয়ে রেখেছেন। যারা আপনাকে বিশ্বাস করে তাদের জন্য সকলের সামনেই আপনি ভালো কাজ করেন।
সৎ লোকদের আঘাত করার জন্য মন্দ লোকরা একসঙ্গে জড় হয়, ওইসব মন্দ লোক লড়াই শুরু করতে চায়, কিন্তু আপনি সেই সব সৎ লোকদের লুকিয়ে রাখেন এবং তাদের রক্ষা করেন। আপনার নিজের আশ্রয়ে আপনি তাদের রক্ষা করেন। প্রভু ধন্য। সারা শহর যখন শত্রুদের দ্বারা বেষ্টিত, তখন তিনি আমার প্রতি তাঁর আশ্চর্য করুণা দেখিয়েছেন। আমি ভীত হয়ে বলেছিলাম, আমি এমন এক জায়গায় রয়েছি সেখানে ঈশ্বরও আমাকে দেখতে পাবেন না, কিন্তু হে ঈশ্বর, আপনার সাহায্য চেয়ে আমি আপনার কাছে প্রার্থনা করেছিলাম এবং আপনি আমার উচ্চস্বরের প্রার্থনা শুনেছিলেন। হে ঈশ্বরের অনুগামীরা, তোমরা অবশ্যই প্রভুকে ভালোবেসো। যারা প্রভুর প্রতি নিষ্ঠাবান, প্রভু তাদের রক্ষা করেন, কিন্তু যারা নিজের ক্ষমতা নিয়ে দম্ভ করে প্রভু তাদের শাস্তি দেন, তারা তাদের প্রাপ্য শাস্তি পায়। তোমরা যারা প্রভুর সাহায্যের জন্য প্রতীক্ষা করছ, তারা সাহসী হও, শক্তিশালী হও। গীতসংহিতা একত্রিশ অধ্যায় এক থেকে চব্বিশটি পদ।